এগুলো আমার, আর আমার এক নম্বর এগুলো, আমরা এগুলো দেখেন না ভাই, এগুলো কি আপনার মাল নাকি?
ভাই সাইড অন, সাইড অন।
এগুলো কি আমি কই এখানের মাল না ভাই,
এগুলো আমাদের মাল, এখানকার মাল। এটা কি যেখানকার মাল?
আমি বলছি আমার মাল, আমার
ইউজ করে কিনছেন এটা? এটা তো ইউজ করা, আপনি কি ইউজ করেন?
ভাই এগুলো এখান থেকে নিই না, এই দেখেন আপনি দেখেন যান।
আগে দেখি ভাই।
হ্যাঁ এগুলো আমি এখান থেকে নিই না, এটা আমার মাল দেখেন না, আমার আমার ইয়ে দেখেন, এটা কোন জায়গার মাল?
ভাই যেখানকার মালই থাক, আজকে কোনো মাল দেওয়া দেওয়া হবে না।
হ্যাঁ এটা আপনি এখানে না রে ভাই, না ভাই না, এগুলো আমার মাল ভাই। আমি এক নম্বর মিরপুরে একে থাকি, এই জায়গায় আমার কার্ড দেখেন না, এটা আমার কার্ড দেখেন না, আমি
শুধুবৃন্দ আপনারা দেখছেন যে গণভবনের ভিতরে এখানে ছাত্ররা কিন্তু বিভিন্ন মাল অনেক জনতা নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু ছাত্র জনতা তারা সেভ করছে, পরবর্তী সরকারের কাছে মালগুলো হস্তান্তর করবে। আপনারা এখানে কি করছেন?
আমরা ভাই যারা যারা এখান থেকে মালপত্রগুলো চুরি করতেছে আমরা তাদেরকে প্রত্যেককে আটকাইতেছি এবং প্রত্যেকের কাছ থেকে পাবলিক প্রপার্টিগুলো এখানে জড়ো করতেছি, যেন এগুলো আমরা পরবর্তী আমাদের পরে যে সরকার আসবে তাকে বুঝাই দিয়ে যেতে পারি, এজন্য।
এটা হলো স্টাফ কোয়ার্টার, আর স্টাফ কোয়ার্টারকে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়েছে, ওদের বিভিন্ন জিনিসপত্র নেওয়া হইতেছে। তখন আমরা এগুলো রক্ষা করে এখানে রেখে দিচ্ছি, পরে ওদেরকে বুঝিয়ে দেবো আর কি। এখন ভাই ওদের তো আর কোনো দোষ নেই, ওরাও তো আমাদের মতো নিরীহ। স্বাধীনতা তো মাত্র এই না, স্বাধীনতা মানে আমরা হলো দেশটাকে সুন্দরভাবে গোছানো, এটা তো আমরা আগে চুরি করতে পারি না।
যারা নিচ্ছে এরা কেউ আন্দোলনে ছিল না, এরা কেউই আন্দোলনে ছিল না, সবাই স্মৃতি হিসাবে নিতে চাচ্ছে। কিন্তু এগুলা তো ভাই সরকারের, এগুলা তো কারো না, এগুলা আবার আমাদের টাকায় নিজের টাকায় আবার কিনা হবে এগুলা।
সুধীবৃন্দ আপনারা দেখছেন গণভবনের ভিতরে বিক্ষুব্ধ জনতা, তারা এতদিন সরকারের যে রোষানলে ছিল, নির্যাতনে ছিল, তারই কিন্তু একটি বহিঃপ্রকাশ আমরা দেখছি। এখানে কিছু উৎসুক জনতা যে সরকারি বাসভবনের যে মালামাল, আপনারা জানেন যে শ্রীলঙ্কার রাজা পাকসের যে অবস্থা হয়েছিল, আজকে কিন্তু গণভবন এবং সংসদ ভবনে ঠিক একই অবস্থা হয়েছে। আপনারা দেখছেন এখানে প্রত্যেকটা মাল কিন্তু তারা বাইরে বের করে নিয়ে এসেছে। পুরো গণভবনের সংসদ ভবনের ভিতরে এই মুহূর্তে লক্ষ লক্ষ জনতা কিন্তু দখলে নিয়েছে। রাজা পাকসের মতো একটি ঘটনা আবারও বাংলাদেশে পুনরাবৃত্তি হলো, হয়তোবা এটি ইতিহাসে একটি কলঙ্কময় একটি অধ্যায় হিসাবে রচিত হয়ে থাকবে। শেখ হাসিনার পতনের পাঁচই আগস্ট বাংলাদেশ থাকবে পৃথিবীর বুকে। গণভবনের ভিতরে আপনারা দেখছেন এখানে মালামাল পাহারা দেওয়া হচ্ছে। কিছু আম জনতা তারা কিছু মালামাল নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখানকার যারা হচ্ছে সচেতন তারা এই জিনিসগুলো কিন্তু প্রোটেকশন করছে, যাতে কেউ সরকারি মালামালে হাত না দিতে পারে। আপনারা দেখছেন যে এখানে তারা খুব সুন্দরভাবে জিনিসপত্র তারা পাহারা দিচ্ছে সরকারের কাছে, আবার পরবর্তী সরকারের কাছে হস্তান্তর করার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারা এখানে কি করছেন?
আমরা ভাই যারা যারা এখান থেকে মালপত্রগুলো চুরি করতেছে আমরা তাদেরকে প্রত্যেককে আটকাইতেছি এবং প্রত্যেকের কাছ থেকে পাবলিক প্রপার্টিগুলো এখানে জড়ো করতেছি, যেন এগুলো আমরা পরবর্তী আমাদের পরে যে সরকার আসবে তাকে বুঝাই দিয়ে যেতে পারি, এজন্য।